আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি faisal textile আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। সাধারণত পার্টি আর অনেক ড্রেস আপনারা দেখে থাকেন, বাট আজকে যে ড্রেসটি নিয়ে এসেছি একদমই আলাদা। এটা দোপাট্টা দেখেন কি যে লাক্সারিয়াস একটি দোপাট্টা ড্রেসের সাথে চলে এসেছে, হেভি ওয়ার্ক এখানে করা আছে। পাশাপাশি এটার দোপাট্টা মাশাআল্লাহ বেশ বড় সাইজের একটা ড্রেসের। আপনারা জানেন দোপাট্টা যখন বেশি সুন্দর হয় ড্রেসটার লুকিংটা অনেক বেশি গর্জিয়াস লাগে, কারণ আপনারা যখন একটা কামিজ বানান কামিজের মধ্যে কিন্তু দোপাট্টাটাই বেশি দেখা যায় বানানোর পরে। সো আজকের ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আপনাদের সব থেকে ফেভারিট কালারে চলে এসেছে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট হেভি লুক, কি যে দারুণ ভাবে ডিজাইনটা করা আছে। কামিজের মধ্যে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, একদম সেম এজ এ ক্যাটালগ যেরকম আছে এরকমটাই কিন্তু আপনারা পাবেন। খুব এক্সক্লুসিভ একটি ডিজাইনের মধ্যে টোটালিটাই হেভি করে কাজ করা থাকবে। আর ফ্যাব্রিকটা মাশাআল্লাহ প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন এবং হাতার মধ্যে দেওয়ার জন্য একটি প্যাসেজ আপনারা পেয়ে যাবেন। এরকম সুন্দর একটি প্যাকেটিং একটা প্যাসেজ পেয়ে যাবেন, যেটা হাতার মধ্যে ফিটিং করে নেবেন। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনাটা তো দেখিয়ে দিয়েছি, নাম হচ্ছে আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিয়ে, যে হাতার যে প্যাসেজটা আছে সেটা খোলা আছে, এটা হচ্ছে হাতার মধ্যে যাবে। দেখেন কি সুন্দর প্যাসেজটা, দেখতে কিন্তু অনেক ভালো লাগবে এগুলো। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে কত দিচ্ছি জানেন? মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। মাত্র বাইশশো পঞ্চাশ টাকাতে এরকম সুন্দর একটি কালেকশন পাচ্ছেন faisal textile থেকে। মিস করবেন মানে একদমই নতুন কিছু মিস করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই চমৎকার ভাবে ডিজাইন করা আছে। আর ওড়নাটা শুরুতেই খুলে দেখিয়েছিলাম, আবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে। লাক্সারি একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। তো মাশাআল্লাহ খুবই চমৎকার একটি স্টাইল দেওয়া আছে ওড়নাটার মধ্যে। এবং ফাইনালি এটার যে আউটফিটটা আছে, আপনারা জানেন একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এখানে, যে কামিজের সাথে কামিজের উপরে ওড়নাটা দেওয়ার পরে কেমন লাগায়। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট হেভি লুক, কি যে গর্জিয়াস একটি কালেকশন, যেটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর একটি ড্রেস যেটা দেখাতে দেখাতে অর্ডারের প্রসেসই বলি নাই আপনাদেরকে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে। উপরের নাম্বারে আপনারা হচ্ছে এটার স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।